আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা ষষ্ঠ শ্রেণীর পঞ্চম অধ্যায়ের 17 থেকে 23 এই অঙ্কগুলোর সলিউশন করব। তো 17 নম্বর দেওয়া রয়েছে 3x 3x সমান 12। তো এটাকে আমাদের কি করতে হবে, সমীকরণগুলোর সমাধান করতে হবে। তো প্রথমে 3x সমান 12 আমরা পাতালাম। তাহলে এখানে যে 3x এর ভিতর চলককে x, তাহলে আমরা x রেখে দিলাম, সমান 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 রাখলাম। আর এখানে যে 12 ছিল 12টা রেখে দিলাম। আর এখানে আমাদের একটা জিনিস লক্ষ্য করতে হবে, এখানে রয়েছে 3x, তাহলে 3 গুণ x, অর্থাৎ 3x এর সাথে কিভাবে রয়েছে গুণ হিসেবে, তাহলে এই 3টাকে আমরা সমান সমানের এই বারে আনি। তো যেহেতু গুণ হিসেবে রয়েছে সমান সমানের এই বারে আনলে কি হবে ভাগ। তো আমরা 12 ভাগ 3, তো আপনারা এভাবেও লিখতে পারেন 12 ভাগ 3, আবার এইভাবেও লিখতে পারেন। আমি জাস্ট অঙ্ক লাইনটা সোজা করার জন্য এই ভাগ ইউজ করেছি। তো আপনারা হয় এটা ব্যবহার করবেন না এটা, কোনো প্রবলেম হবে না। তাহলে x সমান যদি আমরা 3 দিয়ে 12 ভাগ করি তাহলে আসে 3 4 12। তো আমাদের অ্যান্সার কি 4। এরপরে 18 নম্বর অঙ্কে রয়েছে 2x plus 1 সমান 9। তো এটাকে আমাদের সলিউশন করার জন্য 2x plus 1 সমান 9 বসিয়ে নিলাম। এখন এই যে 2x, এই 2xটা আমরা রেখে দিলাম, আর এই যে প্লাস 1 এটা সমান সমানের এবারে নিয়ে আসবো। তো 9 9-এর জায়গায় রয়েছে, আর শুধু প্লাস 1টা সমান সমানের এই পাশে নিয়ে আসছি, তাহলে কি হয় মাইনাস 1। তো 2x সমান 9-তে একবার দিলে থাকে কত 8। একদম সিম্পল অঙ্ক। এখন xটা আমরা রেখে দিলাম, আর এখানে 2x, তাহলে x এর সাথে 2 কিভাবে রয়েছে গুণ হিসেবে, তো আমরা 2টাকে সমান সমানের এই পাশে নিয়ে আসবো। তো যদি গুণ থাকে সমান সমানের এই পাশে আনলে কি ভাগ, তো 8 ভাগ 2। তো আপনারা ভাগ আগেই বলেছি এভাবেও ইউজ করতে পারেন, আবার এভাবেও ইউজ করতে পারেন। তো x x এর জায়গায় রাখলাম, তাহলে 2 8-এর ভিতর কতবার যায় 4 বার, তাহলে অ্যান্সার কত 4। এরপরে 19 নম্বর অঙ্কে রয়েছে 4x minus 5 সমান 11। তো আমরা অঙ্কটি পাতালাম। এখন 4x 4x এর জায়গায় রেখে দিলাম, সমান সমান রেখে দিলাম, এখানে রয়েছে কি মাইনাস 5, তো মাইনাস 5 আমরা সমান সমানের এইবারে আনি, তাহলে কি হয় প্লাস 5। তো প্লাস 5। এখন 4x 4x এ রাখলাম, 11 আর 5 যদি যোগ করি তাহলে আসে কত 16। এখন এই 4x, তাহলে x কিভাবে রয়েছে গুণ হিসেবে, তাহলে আমরা xটা রেখে দিলাম, আর যেহেতু 4x গুণ হিসেবে রয়েছে 4টা আমরা সমান সমানের এবার আনলে কি হবে ভাগ। তো আপনারা আগেই বলেছি ভাগ এভাবে ইউজ করতে পারেন, এভাবেও ইউজ করতে পারেন। তাহলে 16তে যদি আমরা 4 16কে আমরা যদি 4 দিয়ে ভাগ করি তাহলে 4 4 16, তো এটাই অ্যান্সার। এরপরে 3x minus 5 সমান 17।
তো এখানে 17ও বলা যায় স্টাইলিশ দিয়ে, আমার স্টাইলিশ দরকার নেই, জাস্ট আপনাদের বোঝাতে পারলে আমার যে উদ্দেশ্য সেটা সফল হবে। তো 3x minus 5 সমান 17। এখন এটাকে আমাদের সরলের মাধ্যমে কি করতে হবে, সমাধান করতে হবে। তাহলে 3x রাখলাম, এখানে যে 3x রাখলাম, এখানে রয়েছে -5, তো এটা সমান সমানের এইবারে নিয়ে আসি, তাহলে +5 হয়ে গেল। 17 17 জায়গায় থাকবে, শুধু -5টা এই পাশে নিয়ে আসলে কি হয় +5। তো এরপরে যোগটা করে ফেল দিই, 3x সমান 17 আর 5 কত 22। তো আমরা 22 পাতালাম। এখন 3x এটা কি হিসেবে রয়েছে, গুণ হিসেবে। তাহলে যদি গুণ হিসেবে থাকে 3কে আমরা এই পাশে নিয়ে আসবো, তাহলে সমান সমানের এবারে আনলে গুণ থাকলে হয় কি ভাগ, তো 22 ভাগ 3। তো আপনারা এখানে এই পর্যন্তই অঙ্কর এ রেখে দিলে সলিউশন হয়ে যাবে। যদি আপনারা আরও করতে চান তাহলে 22 ভাগ 3 ক্যালকুলেটরে করতে পারেন। তো আমরা ক্যালকুলেটরে যাই, 22 ভাগ 3, তো আসছে 7.33। তো আপনারা এভাবেও লিখতে পারেন, অতএব x সমান 7.33। আর এই পর্যন্ত লিখলেও কোনো প্রবলেম হবে না। তো এরপরে অঙ্ক রয়েছে 21 নম্বর। 21 নম্বর অঙ্কে রয়েছে কি 7x minus 2x plus 16। তো এখানে আসলে দুইটা চলক, তো 7x আর কি x আর কি প্লাস 16 আর এখানে -2। তো আমরা এখানে জাস্ট 7xটা রেখে দিলাম, আর এই যে -2 সমান সমানের এইবারে নিয়ে আসলাম। তো -2 যদি সমান সমানের এইবারে আনি তাহলে কি হয় +2। এখানে যা ছিল তাই বসিয়ে দিলাম, শুধু -2টা এই পাশে নিয়ে আসলে কি হয় +2। এখন 7x সমান x plus 16 2 কত 18। তো যোগটা করে দিলাম, আরো সহজ হয়ে গেল। এখন আমরা যদি লক্ষ্য করি x রয়েছে দুই পাশে দুইটা, তাহলে 7x পাতিয়ে দিলাম। এখন এবারে x কি এর আগে কোনো চিহ্ন নেই মানে কি রয়েছে প্লাস। এখন xটা আমরা এই পাশে নিয়ে আসবো, তাহলে প্লাস x সমান সমান এবারে আনলে কি হয় মাইনাস x। তো মাইনাস x পাতিয়ে দিলাম সমান 18। এখন 7x তে যদি আমরা x বাদ দিই তাহলে 7টাতে যদি আমরা একটা বাদ দিই x তাহলে থাকে কত 6টা। তো 6x বসিয়ে দিলাম। তো 6x বসানোর পরে এখানে কত 18। তো এখানে 6x, 6 কিভাবে রয়েছে x এর সাথে গুণ হিসেবে। তো আমরা এই 6টাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে কি হয় ভাগ, তাহলে x রাখলাম আর 6 গুণ হিসেবে রয়েছে সমান সমানের এবারে আনলে 18-র সাথে কি হয়ে গেল ভাগ। তো আপনারা ভাগ এভাবেও ইউজ করতে পারেন। তাহলে 3 6 কত 18, অর্থাৎ 18-র ভেতর 6 যায় তিনবার, তাহলে x সমান সমান 3। তো এটাই সলিউশন। এরপরে 22 নম্বর অঙ্কে রয়েছে 3 মাইনাস x সমান 14। তো 3 মাইনাস এক্স সমান 14 আমরা পাতালাম। এখন এই যে মাইনাস, সরি এখানে এর আগে কিছু নেই মানে প্লাস, সবসময় এর আগেরটা চিহ্ন ধরতে হবে, অর্থাৎ সংখ্যার আগে যদি প্লাস থাকে তাহলে প্লাস, যদি মাইনাস থাকে তাহলে মাইনাস। তো এর আগে কিছু নেই মানে প্লাস রয়েছে, তাহলে মাইনাস এক্স মাইনাস এক্সই রেখে দিলাম। এই প্লাস 3 এই পাশে আনলে কি হয় মাইনাস 3, আর 14 14 জায়গায় রয়েছে, তাহলে মাইনাস এক্স বাদ দিয়ে দিলাম সমান 14-তে যদি আমরা 3 বাদ দিই তাহলে থাকে কত 11। এখন এক্স সমান মাইনাস 11 হলো কিভাবে, এই দুইটাকে মাইনাস 1 দ্বারা গুণ গুণ গয়সু মধ্যাহ্ন গুণ করে উভয়কে মাইনাস 1 দ্বারা গুণ করে, এখানে উভয় লিখবেন হস্য ভ অন্তস্থ কয়েকে, উভয়কে মাইনাস 1 দ্বারা গুণ করে কিভাবে, যদি আমরা এক্স রে গুণ করি এক্স কে এক্স, আর মাইনাস রয়েছে মাইনাসে মাইনাসে কি হয় প্লাস, যদি 11 গুণ করি 11 কে 11, আর এর আগে কিছু নেই মানে প্লাস, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস। তো মাইনাস 1 দ্বারা গুণ করার একটাই কারণ, এখানে এর আগে যে মাইনাসটা রয়েছে এটা আমরা ভ্যানিশ করবো, অর্থাৎ আমরা এক্স এর মান বের করবো, এজন্যই মাইনাস 1 দ্বারা আসলে গুণ করা। তো এরপরে 23 নম্বর অঙ্কে রয়েছে 2x plus 9 সমান 3। তো আমরা 2x plus 9 সমান 3 বসালাম। এখন এই যে 2x plus 9 সমান 3, তো আমরা 2x 2x পাতিয়ে নিলাম। এখন প্লাস 9 যদি সমান সমানের এই বেড়ে আনি তাহলে মাইনাস 9, তো 2x 9 3 আর এখানে 9, তো 9তে আমরা যদি 3 বাদ দিই তাহলে থাকে কত 6, আর যেহেতু বড়টার আগে মাইনাস চিহ্ন এজন্য এর আগে মাইনাস বসেছে, তো মাইনাস 6। তো এখন x সমান মাইনাস 6 আর এখানে কি ছিল 2, তো 2x এর সাথে কি হিসেবে ছিল 2 গুণ x। এখন এই দুইটা যদি আমরা সমান সমানের এই বাড়ে আনি তাহলে আগে ছিল কি গুণ, এখন যদি সমান সমানের এই বাড়ে আনি তাহলে কি হবে ভাগ। তো আপনারা ভাগ এভাবেও দিতে পারেন, কোনো প্রবলেম নাই। তো 3 দুগুণ 6, তাহলে মাইনাস 3, x সমান সমান মাইনাস 3। তো এই ছিল 23 নম্বর অঙ্কের সমাধান। নেক্সট ক্লাসে আপনারা 24 থেকে 35 নম্বর অঙ্কের সলিউশন পেয়ে যাবেন। এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ আমি সবচেয়ে সহজ নিয়মে আপনাদের অঙ্ক বোঝানোর চেষ্টা করি। আর অবশ্যই সুন্দর একটি কমেন্ট করবেন যাতে আমার আগ্রহ আরও বাড়ে আপনাদের অঙ্ক বোঝানোর জন্য। আসসালামু আলাইকুম, thanks everyone.